Hello guys, welcome to my channel it's Piu Queen. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে কিন্তু জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে জন্মাষ্টমী পালন করা হবে, কারণ আমাদের বাড়িতে হচ্ছে কৃষ্ণ ঠাকুর আছে। তো তার জন্য কিন্তু আমি সকাল সকাল একেবারে রেডি হয়ে চলে এসেছি স্নান করে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে সবার ফার্স্ট যাব রান্নাঘরে রান্না করতে। জন্মাষ্টমীতে তো কৃষ্ণের জন্য অনেক রকম পদের রান্না করতে হবে, কারণ আজকে কৃষ্ণের জন্মদিন। তো চলো কিসের আর দেরি, রান্নাটা বসানো যাক, তারপরে দেন ঠাকুর ঘরে ঢুকবো। তো চলো আজকে কৃষ্ণের জন্য কি কি রান্না করি তোমরাও দেখতে থাকো। তো চলো সবার ফার্স্ট এখন রান্নাঘরে যাওয়া যাক। তো দেখতে থাকো কি কি রান্না করি।
তো তারপরেই চলে এলাম কৃষ্ণের জন্য সব রান্না সেরে ঠাকুর ঘরে। এবার রাধা কৃষ্ণকে স্নান করাবো, তার জন্য হচ্ছে আমি এখানে একটা পঞ্চমিত্র তৈরি করে নিচ্ছি। ফার্স্টেই নিয়েছি হচ্ছে কাঁচা দুধ, তার মধ্যে কিন্তু আমি ঘি মধু অ্যাড করে দিয়েছি, আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি দই, আর সবার শেষে হচ্ছে দিয়ে দিলাম কিছুটা মিষ্টি চিনি। তো এইটা দিয়েই হচ্ছে হচ্ছে পঞ্চমিত্র তৈরি হয়ে গেছে। আর তার উপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু ফুল, যাতে একটু সুন্দর দেখতে লাগে। তো এইটাই দিয়েই হচ্ছে আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, কিন্তু স্নান করানোর আগে আমি রাধাকৃষ্ণকে ঘি মধু মাখিয়ে নেব। তো চলো রাধাকৃষ্ণকে ঘি মধু মাখিয়ে হচ্ছে কৃষ্ণকে স্নান করিয়ে দিই। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमत स्वामी सखा हमारे, पितुमत स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे। हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही किवैया। हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन।
তো আমার রাধাকৃষ্ণের কিন্তু ভোগ সব কিছুটা দেওয়া হয়ে গেছে, ফাইনালি সব কমপ্লিট। এবার হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে, তো চলো এবার হচ্ছে পুজোটা শুরু করা যাক। তো চলো তোমরা কিন্তু পুরো পুজোটা দেখতে থাকো। তো চলো পুজোটা শুরু করা যাক।
আজমনিমদাকায় নমঃ, ফলবীক্ষায় নমঃ, মণিবেদায় নমঃ, মণিমণ্ডপায় নমঃ, নমো নারায়ণায় নমঃ। গুলিয়াদি উড়ে গুপ্তং ইয়ানয় মাতৃকাং যাব সিদ্ধির্ভবতু মে তত্রদাং উদ্দেশ্যং এতে গন্ধ পুষ্পায় নমঃ।
থাক, রেখে দাও, এটা দেখা যাবে না।
ওম নমো মণিপিতায় নমো মণিমণ্ডপায় নমঃ। ওম নমো এতে গন্ধ আদিতায় নমঃ নমঃ ইন্দ্রায় দিগবারে নমঃ অস্ত্রায় অবতার নমঃ।
আর হাওয়া কম নেই, ক্যামেরা বোঝা যাবে না।
ওম রুচিপুরি পঞ্চব্যঞ্জন নৈবেদ্যায় নমঃ। ওম বক্কান্নয় নমঃ পরমান্নয় নমঃ মদন মদন্নয় নমঃ। এতে গন্ধ পুষ্পায় নমঃ। ওম নমো প্রিয়ায় নমঃ। এতে গন্ধ ভগবতায় নমঃ।
गोविंद
এতে গন্ধ রাধাকৃষ্ণায় নমঃ। ওম প্রকাশ মহাদীপং সর্বশিবং জপং ভাবান্ন গ্রান্ধান প্রিয়ং প্রতি বিদ্যতাং। ওম নিরোধি বিদ্যতে গন্ধ পুষ্পায় নমঃ পাত্র অন্নায় নমঃ। গুণায় নমঃ দকায় কল্প বিজ্ঞায় নমঃ। মো নিবেদিকায় মণিমণ্ডপায় নমঃ। রত্ন সিংহাসनं গুলিয়াদি গুহ্যগুপ্তাং ইয়াদয় মাতিতাং জপং সিদ্ধি ভবতু মে তত্প্রদাং সুরেশং তৈলক্যনাথং পনায় সপানস্য গণেশ সমানস্য।
श्री बांके बिहारी नंदलाल मेरो है। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। तुमसे है धरती, तुमसे है अंबर, तुमसे है धरती, तुमसे है अंबर, अग्नि पवन और सातों समंदर। हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। हे नाथ नारायण वासुदेव। हे नाथ नारायण वासुदेव।
তো তারপরেই হচ্ছে আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি ঠাকুরমশাইয়ের কাছে। তো চলো ঠাকুরমশাইয়ের কাছে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই।
বামাতে তালুতে জল দিতে পাঁচটা ডুবিয়ে তিনবার জল ছেড়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর বাম দিকে ফেলে দিয়ে আবার হাতে নিতে একবারই ফুল নাও, তিনবার দিয়ে তিনবার। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে কুণ্ডলী কাশং সভর্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃধি সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব জয় মাধব নম। পাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্নে দিশু সংসরণং নারায়ণং অবাপ্নোতি সর্ব পাপং হরং নর। নম মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদনং নম। নারায়ণ পরাগতি নারায়ণ পরাৎপর নারায়ণ পরং গতি মধুকৈটভহারে গোপালং গোবিন্দং মুকুন্দ শ্রী কেশব কৃষ্ণ কৃষ্ণ নিরাশ্রয় মাং জগদীশ তুলসী কেশর সচন্দনম গন্ধপুষ্পম পুষ্পাঞ্জলি পত্রাঞ্জলি সাইদবাহনায় সপরিবার সমন্বিতায় রাধাকৃষ্ণায় যুগলায় নমো।
তো চলো এবার আমরা কৃষ্ণের ব্রত কথা শুনবো।
নন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু ভাষাধন, উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখেন ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পবন হরি, চন্দ্রাবলী নাম রাখেন মোহন বংশী দাড়ি, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানিতে জানিয়া, অন্নমণি রাখে নাম দেবচক্রবাণী, বনমালী নাম রাখে গুণেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুদী, পশুপতি নাম রাখেন গরুর মহাবীর, যুধিষ্ঠির রাখিল নাম দেবযদুয়ার, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথী, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথী, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমকে রাম নাম গান ত্রিপুরানী, কুঞ্জ কেশী রাখে নাম বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ।
তো ফাইনালি আমাদের হচ্ছে পুজো কমপ্লিট হলো এই মাত্র। তো তোমরা দেখতেই পেয়েছো পুজোটা, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। সবটা আমি করেছিলাম একা হাতে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমি কিন্তু আজকে সারা দিনটা উপোস করে কৃষ্ণের পুজো করলাম। তো চলো এবার হচ্ছে আমাকে উপোসটা ভাঙতে হবে কৃষ্ণ ঠাকুরেরই প্রসাদ খেয়ে। তো চলো আমি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের প্রসাদ খেয়ে হচ্ছে উপোসটা ভাঙি। আর এখানেই হচ্ছে আমি ব্লগটা এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো সবাইকে টাটা।